যে ভিডিওটি আমি উপস্থাপন করব সে ভিডিওটি আপনাদের এবং আমাদের সারা পৃথিবী সবার জন্য একটি উত্তম একটি ভিডিও। আপনারা দেখুন যে যে ভিডিওটি আমি দেখাচ্ছি যে বাচ্চা ছেলেমেয়েরা মোবাইলের উপর কিভাবে আসক্ত হয়েছে। জানি আমার এই ভিডিও কেউ দেখবেন না বা কি কমেন্ট করবেন না। তারপরে এই ক্যামেরাটা নিয়ে আসুন তো, আসুন আসুন, দেখে যান যে বাচ্চা বাচ্চা ছেলেপেলেদের কি নেশা, তারা ঘর ছেড়ে এসে। বাবু কেমন আছো তুমি?
ভালো।
কি নাম তোমার?
এখন সাদিকুল বাসার।
সাদেকুল বাসার। তা তুমি ঘর ছেড়ে এখানে এই গাছতলাতে মোবাইল টিপছো, আম্মু আব্বু কি বকা দেয়?
না।
বকা দেয় না? হ্যাঁ হ্যাঁ, কি বলো। এই যে তুমি তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ক্লাস ওয়ানে পড়ো। হ্যাঁ, এই যে তুমি মানে গাছতলাতে বসে তুমি একা একা মোবাইল টিপছো, যে বিভিন্ন ভিডিও বা গেমস খেলছো, এটা কি ঠিক?
না।
একটু জোরে বলো।
না।
তাহলে তুমি যে মোবাইল টিপছো, আসলে তুমি যে অনেক ছোট, মোবাইল বড় মানুষের যদি বেশি অতিরিক্ত টিপে তাহলে তাদের চোখে বা মাথায় সমস্যা হতে পারে। আর তুমি তো এখন অনেক ছোট, ক্লাস ওয়ানে পড়ো। যাই হোক, এই তুমি যে মোবাইল টিপছো ছোট হয়ে, আসলে এটা কি মোবাইল টিপাটা কি উচিত?
না।
আচ্ছা যাই হোক, তুমি একটু যে ক্যামেরা সবাই সামনে বলো, তুমি কি এই আর কখনো এই মোবাইল এই যে এই যে মোবাইল টিপবা?
না।
তাহলে বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা ছেলে, সে ঘর থেকে বের হয়ে সে যে মোবাইল টিপছে। আসলে তুমি মনে করছো যে আসলে তোমার এই বয়সে মোবাইল ধরা ঠিক না, তাই না? যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ। না, তোমার মোবাইলটি তোমাকে দিয়ে দিলাম। আশা করি তুমি যে কথাটা বলছো এই কথাটা তুমি রাখবা। তাহলে তুমি কি সব ছোট বাচ্চাদেরকে কিছু বলবা যে তোমরা মোবাইল টিপো না, একটু বলে দাও।
না, সব বাচ্চারা মোবাইল টিপবে না।
আচ্ছা যা হোক, মনে সুবুদ্ধির উদয় হয়েছে। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্টস করবেন। ছোট বাচ্চাদের উদ্দেশ্য করে একটি কথা বলবো, বাবুরা তোমরা মানে এত ঘন ঘন মোবাইল টিপবে না। আর ছোট বাচ্চাদের জন্য মোবাইলটা আমি মনে করি খুবই একটি বিপজ্জনক। তাই প্রত্যেক বাবা মার উদ্দেশ্য বলবো, আপনার সন্তানের হাতে মোবাইল দিবেন না। আর অবশ্যই সন্তানের সঙ্গে সন্তানকে একটু সময় দিবেন, তাদের সঙ্গে গল্প করবেন, যেন সন্তান এই মোবাইলের প্রতি যেন কোনো আসক্ত না হয়। আজকের আমি যেই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করলাম, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে এই অধমের জন্য ছোট্ট করে একটি কমেন্ট করবেন। রঙের মানুষ ব্লগ সবসময় বড় বড় আপনাদের মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও উপস্থাপন করে থাকে এবং আইনবিডি ইউটিউব চ্যানেলও পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও উপস্থাপন করে থাকে। যাক বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।